হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি খুব ভালোবাসি। আজকের ভিডিওটা একটু সকাল থেকে শুরু করলাম। এই যে ছাদ ভর্তি মাটি আর সার, ভাবছেন কি করব? এই যে ছাদটা কিভাবে বাগান লাগাই, ছাদে আমি কিভাবে গাছ লাগাই, সেই জন্যেই আজকে এই ভিডিওটা বানিয়েছি। গোবর আর মাটি এনে রাখা হয়েছে, আর সঙ্গে এই চারা গাছগুলো গতকাল রাতে নিয়ে এসেছিলো। এই গোবর আর মাটিটাকে মিশিয়ে সার বানিয়ে ফেলে তারপরে কিন্তু গাছ লাগালে কিন্তু গাছগুলো ভীষণ ভালো হয়। এদিকে রান্না আমি বসিয়ে ফেলেছি, আর এদিকে একদিকে আমি টিফিন বানাচ্ছি। মেয়েটার শরীরটা একদম ভালো নেই, সেই জন্য আমি একটু সকাল সকাল ওটস বানিয়ে ফেলেছি। ওকে টিফিনে আজকে কিন্তু আমি ওটসই দেবো, শাশুড়ি আর ওকে দেবো। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ঢ্যাঁড়স চিংড়ি করে ফেলেছি। ফ্রিজটা যেহেতু খারাপ হয়ে গেছে, ফ্রিজে যত মাছ ছিল ভাবলাম সব নষ্ট হয়ে যাবে, ভেজে রাখার থেকে রান্না করে ফেলাই ভালো। একার জন্য সত্যি বলতে দুজনে খাই, ভালো মতো রান্না করতে ইচ্ছা করে না। শাশুড়ি এসে আছে, তাই ভাবলাম একটু ভালো মন্দ কদিন রান্না করেই ফেলি। ফ্রিজটা যখন খারাপই হয়ে গেছে, সমস্তটা রান্না করে ফেলি। এইদিকে আমি পমফ্রেট মাছের ঝাল করবো বলে মশলাটা কষিয়ে ফেলেছি, জলও দিয়েছি। আর এদিকে ততক্ষণে আমার ঢ্যাঁড়স চিংড়ি নেমে গেছে। ওদিকে ঢ্যাঁড়স জল দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে পমফ্রেট মাছটা আমি নামিয়ে ফেলেছি। বেশি ঝোল করিনি, অনেকগুলো তরকারি হচ্ছে বলে এটা বেশ মাখা মাখাই কিন্তু আমি নামিয়ে ফেলেছি। ঢ্যাঁড়স চিংড়ি হয়ে যাওয়ার পরে ভাবলাম একটু বটবটি আছে। এদিকে ফ্রিজের যেহেতু বটবটি শিম ফ্রিজ থেকে বের করেছি, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই সেগুলো চিংড়ি মাছটা বেশিই ছিল দিয়ে করে ফেলেছি। এদিকে কথা বলতে বলতে আমার প্রায় আমার রান্নাগুলো কমপ্লিটও হয়ে গেছে। আর চিংড়ি মাছের ঝাল খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু আমি চিংড়ি মাছের ঝালও করে দিচ্ছি এদিকে। ওর জ্বরও আছে, এমনিতেও খেতে চাইছে না, যদি এটা দিয়ে একটু খায় সেই জন্য। আজকে রান্নাটা ছাদের কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, যার জন্যে কি আমার কিন্তু এদিকের কাজগুলো করা হয়নি। যেমন এদিকে বাসন পড়ে আছে, কাচা পড়ে আছে, স্নান, এগুলো সমস্তটাই কিন্তু আমার এখনও পড়ে আছে। এবার এই বাসনগুলো মেজে ফেলবো, রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নেব। রান্নাঘর প্রায় পরিষ্কার করে ফেলেছি আর বাসনগুলোও মাজা হয়ে গেছে। এইবারে আমি জামা কাপড়গুলো কেচে স্নান করে আর একসাথে সবাই মিলে খেতে বসবো। জামা কাপড় এই যে ভেজানো হয়ে গেছে, আর ভিডিও করিনি। জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, একেবারে স্নান সেরেও আমি চলে এসেছি। ফাইনালি আজকে দুপুরের মেনু এটা, এগুলোই ছিল। ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও।